ইউরোপীয় ইউনিয়নে আমরা যে মানবাধিকার অর্গানাইজেশনের যে কর্তা ব্যক্তিরা আছে, বাংলাদেশের ব্যাপারে যারা কাজ করে, যে ডেস্কে যারা আছে, তাদের কাছে বাংলাদেশের ভয়ঙ্কর সিচুয়েশন আমরা তুলে ধরেছি। আমরা এখন দাঁড়িয়ে আছি সুইজারল্যান্ডের জেনিভাতে। আমরা ইউনাইটেড নেশনস এর যে ভবনটা আছে সেটার সামনে আমরা দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আমি এখানে যেই কারণে এসেছি, আপনারা জানেন যে 2 দিন আগে আমরা ব্রাসেলসে ছিলাম, সেখানে ইউরোপীয় ইউনিয়নে আমরা যে মানবাধিকার অর্গানাইজেশনের যে কর্তা ব্যক্তিরা আছে, বাংলাদেশের ব্যাপারে যারা কাজ করে, যে ডেস্কে যারা আছে, তাদের কাছে বাংলাদেশের ভয়ঙ্কর সিচুয়েশন আমরা তুলে ধরেছি। বাংলাদেশটা কিভাবে একটা কিলিং ফিল্ডে পরিণত হয়েছে, হত্যা, ধর্ষণ, গুম, ঘর থেকে মেরে ফেলা, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, মানে বাংলাদেশ সিম্পলি একটা গৃহযুদ্ধের দিকে কিভাবে ধাবিত হচ্ছে, এগুলো আমরা বুঝিয়ে বলেছি, তাদেরকে ছবি দেখিয়েছি এবং তাদেরকে নানান ধরনের ক্রাইটেরিয়া গুলো, মানে একটা গৃহযুদ্ধ হওয়ার যে আগের যে অবস্থা, সেগুলো প্রত্যেকটা তুলে ধরেছি এবং দে ওয়ার কনভিন্সড যে বাংলাদেশ আসলে ওইসব জায়গাতে যাচ্ছে এবং they were so much concerned যে কি করা যেতে পারে। তারা সেখানে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন প্রসেসের কথা বলেছে, আমরা এটা ডিনাই করেছি। আমরা বলছি যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন প্রসেস কারা করবে? এই আসিফ নজরুলের মতো খুনিটা বসে আছে, ইউনূসের মতো খুনি বসে আছে, তারা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন প্রসেস করবে। আর ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন প্রসেস মানে কি? অন্যায়টা ওরা করেছে। ফলে এইসব অনেক আলাপ টালাপ সেখানে হয়েছে, বাট সেটা একটা ব্যাপার। কিন্তু আজকে আমরা জেনিভাতে যেই কারণে এসেছি সেটি হচ্ছে একটা সংবাদ সম্মেলন আমরা করব। সেটা হচ্ছে যে জেনেভা প্রেস ক্লাবে আমরা একটা সংবাদ সম্মেলন করব। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina তার বিরুদ্ধে এই ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল একটি রায় দিয়েছে, সেটি হচ্ছে যে 17ই নভেম্বর তাকে মৃত্যুদণ্ড একটা রায় দিয়েছে। সেটির ব্যাপারে আমরা বিশ্ববাসীকে জানানোর জন্য আমরা আজকে প্রেস মিটিং আমরা সেটা বলবো যে এই রায়টা, এটা কিভাবে একটা পলিটিক্যালি বায়াস, একটা পলিটিক্যালি ভেন্ডেটার একটা বিচার ছিল, এটা কোনো ট্রায়ালই না, একটা অবৈধ একটা জঙ্গি টোকাই এরা কিভাবে একটা ট্রায়াল ট্রাইব্যুনাল নাম দিয়ে করেছে সেটা আমরা বলতে যাচ্ছি। এবং সেটার অনলাইন স্ট্রিমিং এর যে লিঙ্ক সেটা আপনারা পাবেন, আমার ফেসবুক থেকেই পাবেন। আর আরেকটি ব্যাপার যেটা হয়েছে, আপনারা জানেন যে এখানেই বসে, এই অফিসেই বসে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যেই অফিসটা আছে OHCHR, Volker Turk, Volker তুর্কের তত্ত্বাবধানে একটি মানবাধিকার রিপোর্ট পাবলিশ হয়েছে। আপনারা জানেন যে গত বছরের জুলাই অগাস্টের ঘটনাগুলো নিয়ে এটি একপক্ষীয় একটা রিপোর্ট ছিল, যেটা এই বছরের 12ই ফেব্রুয়ারি পাবলিশ হয়েছিল। এই রিপোর্টের পাল্টা রিপোর্ট হিসেবে আমরা ইন্টারন্যাশনাল ক্রাইমস রিসার্চ ফাউন্ডেশন যে অর্গানাইজেশনটা আছে, আমি তার একজন মেম্বার, আমরা একটা সেইটাকে আমরা যাচাই বাছাই করেছি, তার সত্যতা যাচাই বাছাই করেছি এবং আমরা একটা রিবাটাল লিখেছি প্রায় 500 পেজের। সেই রিবাটাল সম্পর্কেও আমরা আজকে বিশ্ববাসীকে জানাবো, আমাদের রিবাটালটা কি নিয়েছিল, আমরা কিভাবে সেটা করেছি, আমাদের মেথোডোলজি কি ছিল, আমরা কোন পদ্ধতিতে সেটা মানুষের সামনে হাজির করেছি এবং আমাদের যে বই আকারে যে আমরা পাবলিশ করেছি সেটাও আমরা বিতরণ করব, আমরা দিব কর্তা ব্যক্তিদের কাছে। আর সেটা অলরেডি ICRF এর যেই ফেসবুক পেজ আছে, ওয়েবসাইট আছে, সেখানে পাওয়া যাবে, গেলেই পাওয়া যাবে। আমরা এই কাজগুলো করছি আসলে যে সারা ওয়ার্ল্ডের বিভিন্ন মানবাধিকার অর্গানাইজেশন আর রাষ্ট্রপ্রধান, তারপর হচ্ছে যে এমপি, কংগ্রেসম্যান, যারা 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 আছে বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে, তাদেরকে আমরা পরিষ্কারভাবে জানাচ্ছি যে বাংলাদেশে গ্রেভ হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, কিভাবে হত্যা, ধর্ষণ, খুনের একটা কিলিং ফিল্ড, একেবারে কমপ্লিটলি একটা কিলিং ফিল্ড হিসেবে বাংলাদেশটা আজকে পরিণত হয়েছে। এখানে সামান্য বস্তিবাসীদের আপনার বস্তিকে রাতের আধারে পুড়িয়ে দেওয়া হচ্ছে। আপনার যারা জেলেরা আছে তারা এখন আর মাছ পায় না নদীর মধ্যে, তারা পায় হচ্ছে লাশ। আপনার আজকে আমরা দেখলাম যে টাঙ্গাইলে এক ভদ্র মহিলাকে গ্রেফতার করেছে তার হাজবেন্ডকে না পেয়ে। এই ভদ্রলোকের সাথে আমার দেখা হয়েছিল 2-3 বছর আগে। এই ভদ্রলোককে খুঁজতে এসে তার ওয়াইফকে ধরে নিয়ে গেছে, তার একটা অটিস্টিক বাচ্চা আছে, সে কাঁদছে। এগুলো কোনো ব্যাপারই না, অর্থাৎ যিনি যার বিরুদ্ধে অভিযোগ তাকে না ধরে তার ফ্যামিলি মেম্বারকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে বাংলাদেশে ভয়ঙ্কর হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, এবং মুক্তিযুদ্ধের কথা বাদই দিলাম, এটা তো আসলে আমাদের একক দায় না। দেশের সাধারণ মানুষের সামনে এখন এটা প্রচার করা হচ্ছে যে মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু দেশকে দুই ভাগে ভাগ করে দিয়েছেন ইন্ডিয়ার সাথে মিলে, আসলে আমাদের যুদ্ধের কোনো প্রয়োজন ছিল না। এগুলো মানুষজন দেখছে, হজম করছে। আমরা বহুতবার বলেছি দেশের মানুষ ফুঁসে উঠুক, দেশের মানুষ রিটালিয়েট করুক, দেশের মানুষ সামনে এগিয়ে এসে বলুক, তারপরে আমাদের মনে হয় এগুলো নিয়ে বলা যাবে। এগুলো নিয়ে অসংখ্যবার বলেছি। সবকিছু মিলিয়ে বাংলাদেশের অবস্থাটা এমন হচ্ছে যে আমরা ওদেরকে পরিষ্কারভাবে বলেছি যে বাংলাদেশ একটা গৃহযুদ্ধের দিকে আগাচ্ছে। তারা এটা শুনে প্রচন্ড অবাক হয়েছে যে কি বলছো এগুলা। আমরা পরিষ্কারভাবে বলেছি যে যখন তুমি দেশের প্রায় হাফ অফ the পপুলেশনকে তুমি গলা চাপ দিয়ে ধরবে, তাদেরকে তুমি সমস্ত জায়গা থেকে তুমি বিচ্ছিন্ন করবে, তারা ঘর থেকে বের হতে পারছে না, তারা কথা বলতে পারছে না, তারা জয় বাংলা, মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, তারা ঘর থেকে সামান্য বাজার করতে পারছে না, তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। এরকম একটা অবস্থাতে বাংলাদেশের মানুষের এই অংশটা গৃহযুদ্ধে লিপ্ত হবে এবং বাংলাদেশের ফলাফল হচ্ছে একটা সিরিয়া বা সোমালিয়ার মতো একটা অবস্থা হবে, আমি একদম নিশ্চিতভাবে সেটা বলতে পারি। এবং একই সাথে আপনাদেরকে জানাই যে আজকে আমরা এখানে একটা সমাবেশও করতে যাচ্ছি। এখানে অলরেডি আমাদের সাধারণ নাগরিকরা এখানে জড়ো হয়েছেন। এখানে আমরা একটা প্রতিবাদ সমাবেশের পরেই আমরা এই যে এই কোনাতে জেনেভা প্রেস ক্লাব, সেখানে আমরা চলে যাব। তো এই হচ্ছে আজকের আপডেট সুইজারল্যান্ডের জেনিভা থেকে আমি আপনাদেরকে এই আপডেটটা দিতে পারি। আশা করি আপনারা সাথে থাকবেন, দেখবেন এবং আমাদের সাথে আমাদের এই জার্নিতে আপনারা একাত্ম হবেন। আমরা চেষ্টা করে যাচ্ছি, আমরা পরিশ্রম করছি, আমরা চেষ্টা করছি বাংলাদেশের মানুষকে এই মুক্তির মিছিলে যোগ দেওয়ার জন্য। আপনাদের জন্য ভালোবাসা রইল, আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন। অনেক ভালোবাসা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।